Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে খুব একটা সময় স্বল্পতার কারণে খুব একটা ভিডিও দেওয়ার সুযোগ হয় না। আসলে অনেক কবুতরই আসলে সময়ের কারণে সেল করে দিয়েছি। তো এখন মাশাআল্লাহ আমার 4 পিস লাভবার্ডের বেবি আছে, একদমই কোয়ালিটি ফুল। মোটামুটি এখন অলরেডি ফ্লাই করতেছে। এর বাবা মা হচ্ছে এই যেমন এক পিস বের হয়ে গেছে এই যে মাত্র। খুব সুন্দর ফ্লাই করে ওরা। এই যে 3 পিস হচ্ছে এই কালার, আর বাবা মায়ের কালার, আর এক পিস ইয়েলো আসছে। এই দেখেন, মাশাআল্লাহ, মানে কোনটা বাচ্চা কোনটা বাবা মা মানে কি বোঝা যায় না, এমন একটা অবস্থা। খুবই চঞ্চল এবং অলরেডি ফ্লাই করতেছে। খাবার খাওয়া মোটামুটি শিখে গেছে। কারো যদি প্রয়োজন হয় নক দিবেন। এক পিস আছে ইয়েলো কালার, তো ওদেরই ব্লাড লাইনের, কিন্তু এক পিস ইয়েলো আসছে। দেখেন কতটা চঞ্চল। যদি কারো কোনো জোড়া পছন্দ হয় বা বাচ্চা সবগুলো নিতে চান, বিক্রি করে দেবো, নক দিবেন। এক জোড়া কোয়ালিটি ফুল বোম্বাই আছে, 3-4 দিন আছে ডিম ফুটতে বাকি। মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির। মাশাআল্লাহ ভালো কোয়ালিটির বোম্বাই, বিগ সাইজের এবং খুব সুন্দর ঝুটি। কারো যদি প্রয়োজন হয় নক দেবেন, খুবই সুন্দর কোয়ালিটি। একজোড়া ডেনিশ আছে, খুবই সুন্দর কোয়ালিটি, অনেক ভালো, টকটকে লাল গিয়ার। দেখেন ঠোঁটটা কত লাল।
কেউ যদি নিতে চান, বাজেট একটু ভালো থাকলে নক দিবেন। খুব ভালো কোয়ালিটির ডেনিস, এরকমের টকটকে লাল গিয়ার, গল লম্বা, গলার হাইট খুব একটা পাওয়া যায় না। রেড আছে এক জোড়া, 9 পর কমপ্লিট, কয়েকদিনের ভিতরেই ডিম দেবে। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটির, টপ কোয়ালিটির কবুতর। তো যদি কারো প্রয়োজন হয় নক দিবেন। মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির, নটটা হাড়িতে আছে। আর এই হচ্ছে মাদিটা। আমার একজোড়া রেসার ছিল অনেক বড় সাইজের, তো যে কোনো কারণে মাদিটা মরে গেছে, নটটা আছে। আসলে এরকম সাইজের মাদি পাচ্ছি না, এর জন্য জোর দিতে পারতেছি না, অনেক বড় সাইজের। আফসান গ্রিজেল আছে একটা বেবি সহ, কারো যদি প্রয়োজন হয়। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির, ভালো বাচ্চা করে, একটা বেবি সহ, খুবই সুন্দর। কারো যদি প্রয়োজন হয়, পছন্দ হয়, হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন। একজোড়া বেবি বিউটি আছে, বেবি সহ, জোড়া বেবি, একদম খুবই সুন্দর ফুটফুটে দুইটা বাচ্চা আছে। মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটি। এই দেখেন বাচ্চা সহ খুব সুন্দর আর কি। এখনো খাবার খাওয়াইতেছে ওর বাবা মা, নিজেরাও খায়। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া লাভবার্ড আছে, একদম ডিম সহ, দুইটা ডিম দিয়েছে। তো কালারটাও মাশাআল্লাহ অনেক ভালো। কারো যদি প্রয়োজন হয় লাভবার্ড জোড়াও সেল করে দেব। আসলে সময়ের অভাবে আমি পাখি কবুতরকে সময় দিতে পারতেছি না আসলে। তো খুব ভালো কোয়ালিটির মাশাআল্লাহ, কারো প্রয়োজন হলে অবশ্যই নক দিবেন। এগুলো বিগ সাইজের কোকাটেল আছে, একদম বিগ সাইজের। দেখেন মাশাআল্লাহ সাইজটা কত সুন্দর। আর ওর 4টা ডিম দিয়েছে, মনে হয় বেশি সম্ভব 3টা ডিম অলরেডি জমে গেছে। তো যদি কারো প্রয়োজন হয় ককাটেল জোড়াও সেল করে দেব। তো এই নাম্বার দেওয়া থাকবে, কারো প্রয়োজন হলে অবশ্যই নক দিবেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।